খালেদা জিয়ার আশি বছরের জীবনে অপূর্ণতা বলতে কিছু নেই। ব্যবসায়ী পিতার কন্যা খালেদা সেনা কর্মকর্তা জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার মধ্য দিয়ে জড়িয়ে পড়েছিলেন বাংলাদেশের ইতিহাসের নানা ঘটনা প্রবাহের সঙ্গে। উনিশশো একাশি সালের ত্রিশ মে এক সামরিক অভ্যুত্থানে বাংলাদেশের তৎকালীন প্রেসিডেন্ট Ziaur Rahman ইন্তেকাল করেন। এরপর বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আহ্বানে সাড়া দিয়ে জিয়াউর রহমানের বিধবা স্ত্রী খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। কোন রকম রাজনৈতিক অভিজ্ঞতা ছাড়াই রাজনীতিতে অভিষিক্ত গৃহবধূ খালেদা খানম পুতুল তথা খালেদা জিয়ার পরবর্তী জীবন সবসময় কমবেশি প্রচারের আলোয় ছিল। কিন্তু তার রাজনীতিপূর্ব জীবনের কথা কয়জন জানেন? খালেদা পাঁচ বছর বয়সে দিনাজপুরের মিশন স্কুলে ভর্তি হন। এরপর উনিশশো ষাট সালে তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন সম্পন্ন করেন। একই বছর তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। তিনি স্বামীর সাথে পশ্চিম পাকিস্তানে বসবাসের পূর্বে উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত দিনাজপুরের সুরেন্দ্রনাথ কলেজে পড়াশোনা করেছেন। উনিশশো ষাট সালে বিয়ের সময় খালেদা জিয়ার স্বামী Ziaur Rahman ছিলেন পাকিস্তান সেনাবাহিনীর একজন ক্যাপ্টেন। ডিএফআই এর কর্মকর্তা হিসেবে তখন দিনাজপুরে কর্মরত ছিলেন। খালেদা জিয়া উনিশশো উনসত্তর সালের মার্চ পর্যন্ত করাচিতে স্বামীর সাথে ছিলেন। এরপর ঢাকায় চলে আসেন। কিছুদিন জয়দেবপুর থাকার পর চট্টগ্রামে স্বামীর পোস্টিং হলে তার সঙ্গে সেখানে বসবাস শুরু করেন। মুক্তিযুদ্ধের শুরুর দিকে খালেদা জিয়া কিছুদিন আত্মগোপন করে থাকার পর ষোলোই মে নৌপথে ঢাকায় চলে আসেন। দুই শিশু সন্তান তারেক রহমান ও আরাফাত রহমানকে নিয়ে খালেদা জিয়া নারায়ণগঞ্জে আসেন। এসব খবর গোয়েন্দা তৎপরতায় ছড়িয়ে পড়ে মাত্র দশ দিনে। পাক সেনারা খালেদা জিয়ার অবস্থান জেনে ফেলেছিল। এরপর থেকে শুরু হলো লুকোচুরি। এই বাসা থেকে ওই বাসা, কেউ কেউ আবার নিপীড়নের ভয়ে খালেদাকে জায়গা দিতে অপারগ ছিল। অবশেষে জুনে তিনি আটক হন। উনিশশো একাত্তর সালের একুশ আগস্ট স্ত্রী খালেদা জিয়াকে নিয়ে একটি চিঠি লিখেছিলেন মেজর Ziaur Rahman. তৎকালীন পাকিস্তানি আর্মির মেজর জেনারেল জামশেদ তখন ঢাকা ক্যান্টনমেন্টে। তার অধীনে আটক ছিলেন বেগম জিয়া। Ziaur Rahman যখন পশ্চিম পাকিস্তানের পাঞ্জাব রেজিমেন্টে কর্মরত, তখন তার কমান্ডার ছিলেন জামশেদ। যাই হোক, জামশেদকে দেওয়া সেই চিঠিতে লেখা ছিল, Dear General Jamshed, my wife Khaleda is under your custody. If you do not treat her with respect, I will kill you someday. উনিশশো একাত্তর সালের পনেরোই ডিসেম্বর পর্যন্ত তিনি ঢাকা ক্যান্টনমেন্টে পাকিস্তান সেনাবাহিনীর মেজর জেনারেল জামশেদের অধীনে বন্দী ছিলেন। পরে ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলে তিনি মুক্তি পান। রাজনীতিতে আসার আগ পর্যন্ত বেগম জিয়া একজন সাধারণ গৃহবধূ ছিলেন। মূলত দুই ছেলেকে লালন পালন ও ঘরের কাজ করেই সময় কাটাতেন তিনি। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি তিনি বিএনপিতে যোগ দেন। চব্বিশে মার্চ সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল এরশাদ বিচারপতি আব্দুস সাত্তারকে ক্ষমতাচ্যুত করেন। বেগম জিয়া এর বিরোধিতা করেন। উনিশশো তিরাশি সালের মার্চ মাসে তিনি বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান হন। একই বছরের পহেলা এপ্রিল দলের বর্ধিত সভায় তিনি প্রথম বক্তৃতা প্রদান করেন। বিচারপতি সাত্তার অসুস্থ হয়ে পড়লে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালের দশ মে দলের চেয়ারপারসন নির্বাচনে তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। তার নেতৃত্বে মূলত বিএনপির পূর্ণ বিকাশ হয়। এভাবেই রাজনীতির আঙিনায় পা দিয়ে খালেদা জিয়া ধীরে ধীরে গৃহবধূ থেকে সম্পূর্ণরূপে রাজনৈতিক ব্যক্তিত্বে পরিণত হন। খালেদা জিয়ার জীবনটা ছিল রোলার কোস্টারের মতো, তবে তিনি শান্ত থেকেছেন যেমন শান্ত থাকে গভীর নদী। স্বামীকে হারানোর শোক বুকে নিয়ে অভিজ্ঞতাবিহীন এই জগতে পা দিয়ে খালেদা জিয়া যা যা করেছেন তা ইতিহাস হয়ে থাকবে।